হ্যালো ফ্রেন্ডস, আজকে করব butter paneer masala. তো পনিরটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। পনিরটা ভালো করে ভেজে নিয়েছি। কিছুটা পনির আগেই ভেজে নিয়েছিলাম। ভেজে কি করেছি, গরম জলে, হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাতে পনিরটা একটু নরম থাকবে। এ দেখো তুলে নিচ্ছি। তো এইভাবে পরপর পনিরটা আমি তুলে নেবো। তো এবারে কি করব, এইটা সাদা তেলে যেটাতে পনির ভেজেছিলাম আমি ওইটাতে বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে দেওয়ার পরে আমি এতে দেবো গরম মশলা। এর মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর গোটা জিরে। দিয়ে একটু এটাকে নাড়াচাড়া করে নেবো ভালো মতো। যখন একটু হয়ে যাবে, এটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে এর মধ্যে আমি বেটে রেখেছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। এই পেস্টটা আমি দিয়ে দেবো এতে। তো এটা আমি ভালো করে কষে নেবো এই পেস্টটা। মশলাটা দিয়ে তেল বেরিয়ে এসছে, এটা তার মানে রেডি হয়ে গেছে। এবার এতে মধ্যে কি করব, একটু এক খুব সামান্য পরিমাণ হলুদ দেবো আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটা এটা একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে যে
কটা ফুটি বলো, আমি তো আনতে।
যে যেমন চিনি খাবে সেই মাপে মিষ্টিটা দেবে, আর দেবে স্বাদ মতো নুন। এবারে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা কিছুক্ষণ মিক্স করতে থাকবো।
করার পরে আমার এখানে আর একটা পেস্ট তৈরি করেছি পোস্ত আর কাজু বাদামে। এখানে তোমরা চাইলে চার মগজও দিতে পারো, তো আমি চার মগজ দিইনি, আমি পোস্ত আর কাজু বাদামটা দিয়ে মিক্স তৈরি করেছি। এটা এবার দিয়ে দিলাম, দিয়ে এটা একটু কষতে লাগবে। এটা ভালো মতো কষতে হবে যাতে পোস্তর কাঁচা ভাবটা চলে যায়। দেখেছো কালারটা কত সুন্দর এসছে। তাহলে এটা ভালো করে কষে নিচ্ছি, কত সুন্দর কালার বেরিয়েছে। এই বাটার পনিরটা হতে বেশি টাইম লাগে না, খুব চটপট হয়ে যায়। আর এর মধ্যে একটু কি করব, ভাজা মশলা দিয়ে দেবো। তো এর মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। বাটার পনির অনেকে অনেক রকম করে করে, তো আমি এই রকমভাবে করেছি নিরামিষিতে, পেঁয়াজ ছাড়া, শুধু আদা দিয়া, পেঁয়াজ রসুন ছাড়া শুধু আদা দিয়ে করেছি। তা আশা করি খারাপ হবে না, এটাও খুব টেস্টি হয়। তো নিরামিষিতে পারলে তোমরা করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। তো এটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো এটা একটু কষা হয়ে গেছে, গন্ধ স্মেল বেরোচ্ছে। তো আমি এখানে ফাটানো টক দই রেখেছিলাম, এটা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো। আমি ক্রিম দিইনি, আমি একদম টোটালি ঘরোয়া পদ্ধতিতে করছি, তো সেই জন্যে আমার ঘরে যা ছিল আমি সেটা দিয়েই করছি। তো গ্যাসটা আমি একটু আস্তে করে দেবো, নাহলে দইটা ফেটে যাবে। এইটা আমি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প গরম জল দিয়ে দেবো, একদমই অল্প দেবো। এবার এটা একটু ফোটার অবধি অপেক্ষা করব। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। আজকে আমার হুট করে ইচ্ছা হলো এটা করতে, তো তাই জন্যে করলাম। তা খুব অল্প সময় ভালো হবে। এটা একটু ফোটা অবধি অপেক্ষা করি, ফুটে গেলে আবার তখন পনিরটা দিয়ে দেবো। তো দেখো এবার আমার এটা ফুটে গেছে। আমি যে পনিরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা আবার জল থেকে আমি তুলে রেখেছিলাম। তো এবার এগুলোকে আমি ছেড়ে দেবো আস্তে আস্তে।
একটু নেড়ে মিক্স করে দেবো, করে গ্যাসটাকে একদম আস্তে করে দেবো, দিয়ে একটু ফোটা অবধি আবার দাঁড়াবো। তো দেখো আমার পুরোপুরি রেডি, শুধু একটু লাস্ট ফিনিশিং বাকি, সেটা হচ্ছে ওপরে একটু বাটার দিয়ে দেবো, যেহেতু butter paneer masala. তো দেখো কালারটা কি সুন্দর এসেছে। এবার বাটারটা মিক্স করে আমি গ্যাসটা অফ করে দেবো। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে রান্নাটা দেখতে, আর পারলে করে খেও। চলো সবাই ভালো থাকো, গুড নাইট, টাটা।